আমরা যারা এইটি পার্সেন্ট নতুন হাজি যান, অনেক কনফিউজ থাকেন এবং উল্টাপাল্টা করে ফেলেন আগে পিছে। আমি সংক্ষিপ্ত আকারে কর্মসূচি বলার আগে দুই একটা হাদিস হজের ফজিলতের উপর বলবো, দুই একটা হাদিস মদিনা শরীফের ফজিলতের উপর বলবো। এর পরবর্তীতে আমরা হজের পাঁচ দিনের কর্মসূচিকে সংক্ষিপ্ত আকারে আপনাদের সম্মুখে তুলে ধরবো ইনশাআল্লাহ। সবার জন্য একটা ট্রেনিং সেশন হয়ে গেল। হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাজ্জা হাযাল বাইত ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কামা ওয়ালাদাতহু উম্মুহু, মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম শরীফের riwayat। হাদিসের অনুবাদে যাওয়ার আগে আমরা যারা হজে যাব, ইভেন আগামী বছরও যারা হজে যাব, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে হজের জন্য আগে নিজেকে তৈরি করা। এটা আমি চলে গেলাম বাস তওয়াফ করে ফেললাম, ঘটনা সেরকম না। নিজেকে হজের জন্য তৈরি করা অসম্ভব গুরুত্বপূর্ণ। আপনি যে আল্লাহর মেহমান সেটা আমাকে বুঝতে হবে না, আমি সেটা ফিল করতে হবে, সেটা আমার চরিত্রের মধ্যে প্রকাশ পেতে হবে, আমার কথাবার্তায় প্রকাশ পেতে হবে আমি যে আল্লাহর মেহমান। এখন আমার ভিতরে ঝাল যেটা আগে ছিল সেটা এখনো আছে, আমার জবান আগে যেরকম ছিল এখনো সেরকম আছে। তাইলে আপনি আল্লাহ যে আপনাকে মেহমানদারি করছেন এটাকে আপনি গুরুত্বের সাথে নিতেও পারবেন না, দিতেও পারবেন না, আপনি নিজেও সম্মানিত হবেন না। সুতরাং প্রথম বিষয় হচ্ছে যখন থেকে আমরা হজে যাওয়ার নিয়ত করব, আমরা এই আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই ব্যক্তি এই হজ করলো, এই ঘরের হজ করলো কাবাতুল্লাহর, ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, গুনাহ থেকে, অশ্লীল বাক্য বিনিময় থেকে, অশ্লীল শব্দ, অশ্লীল কর্ম, এগুলা থেকে নিজেকে বাঁচিয়ে রেখেছে। সেই হজ্জের পরে তার মা তাকে জন্ম দিয়েছেন যেভাবে নিষ্পাপ, ঠিক সেভাবে নিষ্পাপ হয়ে হাজিরা হজ থেকে ফেরত আসেন। তাইলে এখানে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কথা বলেছেন, একটা হচ্ছে অশ্লীল বাক্য আর একটা হচ্ছে অশ্লীল কর্ম। এই দুইটা থেকে আমরা সর্বতকরণের চেষ্টা করব নিজেদেরকে দূরে রাখার জন্য, কারণ আমি আল্লাহর মেহমান, আমি আল্লাহর মেহমান। আল্লাহর মেহমান হওয়ার জন্য কিছু রিকোয়ারমেন্ট আছে, আল্লাহর মেহমান হওয়ার জন্য কিছু কোয়ালিটি দরকার হয়। সেই কোয়ালিটিগুলা নিজের, যারাই বিভিন্ন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমাদেরকে দেখছেন, আপনারা যারা হজের সফরে আছেন অথবা হজের সফরে কিছুদিনের মধ্যে বের হবেন, আমরা সকলের প্রতি বলবো আপনারা আপনাদের সফরটা আপনারা তওবার মাধ্যমে শুরু করেন। আগে আপনারা তওবা করেন এবং আল্লাহর দরবারে করজোরে আপনাদের কৃত সমস্ত গুনার জন্য মাফ চান। এরপরে আপনাদের আত্মীয় স্বজন কেউ যদি আপনাদের উপর অসন্তুষ্ট থেকে থাকে, যেই কোনো কারণে হোক, সরি বললে আপনি কখনো ছোট হবেন না। সবার কাছে ক্ষমা চেয়ে নেন, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। আপনি যদি দোষী না হয়ে থাকেন, আমার আল্লাহ আপনার মকামকে বুলন্দ করবে।
আমার আল্লাহ আপনার মকামকে বুলন্দ করবে, অন্তত আপনি সওয়াল জবাব থেকে বেঁচে যাবেন। সুতরাং তওবার মাধ্যমে জাহেরান বাতেনান, প্রকাশ্যে অপ্রকাশ্যে তওবার মাধ্যমে আগে নিজেকে হজের উপযোগী করে তুলেন। আমার আল্লাহ ডেকে আপনাকে তার ঘরে নিয়ে যাচ্ছে মেহমানদারি করার জন্য। সুতরাং আল্লাহর ঘরের মেহমান মেহমান হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তাহারাত, পবিত্রতা। ইভেন আমরা মসজিদে নামাজের জন্য আসলে ওযু করতে হয়, অনেক সময় গোসল করতে হয়, কারণ পবিত্রতা আল্লাহর ঘরে আসার অন্যতম প্রধান রিকোয়ারমেন্ট। সেটা এবার আপনি যখন হজে যাচ্ছেন তো জাহেরান বাতেনান কি পরিমাণ পবিত্রতা আপনার হওয়া উচিত আপনি চিন্তা করে দেখবেন। সুতরাং হাজী সাহেবানদের প্রতি বিশেষ অনুরোধ, আমরা কঠিন না করি কথাগুলো, তাহারাতের প্রতি গুরুত্ব দেবেন। তাহারাত শুধু অজু দিয়ে হয় না, অজু দিয়ে পানির তাহারাত যেটা আপনার সগীরা গুনাহ ঝরে যায়, আর আরেকটা আপনার কলব বাতেনের তাহারাত দরকার, যেখানে আমরা হিংসা, বিদ্বেষ, অশ্লীলতা, ঘৃণা সবকিছু পুষি, সেটারও তওবা দরকার। এভাবে জাহেরি বাতেনে তওবা করে আপনারা হজের জন্য নিজেদেরকে তৈরি করেন এবং আল্লাহর মেহমান হওয়ার জন্য উকুফে আরাফার দিন যেন আপনার চোখের পানি নিচে পড়ার আগে আল্লাহ আপনার গুনাহ মাফ করে দেন, ঘটনা যেন সেরকম হয়। সুতরাং আমরা এর পরবর্তীতে তওবা করার পরে যে কাজটা আপনারা করবেন সেটা হচ্ছে মুহাসাবা। মুহাসাবার আগে মুজাহাদা। তাইলে তিনটা জিনিস, তিনটা শব্দ মনে রাখলে হবে, তওবা, মুজাহাদা, মুহাসাবা। তওবা, মুজাহাদা, মুহাসাবা। তওবা তো বুঝলেন কি করবেন, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে ক্ষমা চান, সমস্ত কৃতকর্মের জন্য আমার আল্লাহ ক্ষমা করে দেবেন। কারো যদি কোনো আপনার উপর ঋণ থেকে থাকে অবশ্যই তাকে ঋণ ফেরত দেবেন, অথবা তাকে বলে একটা সেটেলমেন্ট করে নেবেন। এর পরবর্তীতে মুজাহাদা। মুজাহাদা মানে তওবার উপর ইস্তেকামতের সাথে থাকার জন্য আপনাকে একটু চেষ্টা করতে হবে, একটু স্ট্রাগল করতে হবে। এবং মুহাসাবা, মুহাসাবা মানে হিসাব করবেন পুরা দিন আপনার চোখ, কান, মুখ কোনো এমন কোনো কাজে লাগিয়েছেন কিনা। আমি নিজের চোখে দেখেছি গতবার হজের মধ্যে আমাদের বা এরা দুই তিনজন একসাথে হলে আর কোনো কথা নাই, ভুলেই যান ওনারা যে হজের সফরে আছে। বহুত আফসোস, সদ আফসোস। এই কাজগুলা করা থেকে নিজেদেরকে বিরত রাখবেন, একাকিত্বে থাকবেন, সবার সাথে বেশি কথা বলার দরকার নাই। যখন আপনারা হজের সফরে পৌঁছে যাবেন এমন ভাব করবেন কেউ কাউকে না চেনে, কি চেনে না। সুতরাং আপনি আপনার মতো করে চেষ্টা করবেন আপনার মাধ্যমে কেউ যেন কোনো কষ্ট না পায়। ওখানে অনেকভাবে হয়তো আপনাকে কষ্ট সইতে হবে, কারণ আপনি আল্লাহর মেহমান, আপনি আল্লাহর মেহমান, এটা মাথায় রাখবেন। সুতরাং আপনার মাধ্যমে কোনো অভদ্রতা, আপনার মাধ্যমে কোনো হই হুল্লোড়, আপনার মাধ্যমে কোনো চিৎকার চেঁচামেচি যেন আমার আল্লাহর ওই সীমান্তের মধ্যে না হয়। এগুলো আপনারা অসম্ভব, আমরা গুনাহগার মানুষ, আমাদের থেকে গুনাহ সারজাত হবে, কিন্তু বেয়াদবি যেন না হয়, বেয়াদবি যেন না হয়, এগুলো মাথায় রাখবেন। তো মুহাসাবা করবেন, হিসাব করবেন আজকে কোনো গীবত করেছি কিনা, আমার চোখ অন্য কোনো জায়গায় ইউজ হয়েছে কিনা। তাহলে আপনারা সময়গুলা কিভাবে কাটাবেন? পুরা সময় আপনারা ডেফিনেটলি এখন হজের ওই মাসলা মাসাইল গুলা চেঞ্জ হয়ে গেছে, যেগুলো আমরা কিতাবে পড়েছি, যেহেতু আমরা গ্রুপ নিয়ে যাই, তো গ্রুপ নিয়ে যেহেতু যাবেন, আপনাদের মুআল্লিম যিনি উনি নিশ্চয়ই আপনাদেরকে বলবেন কি করবেন কি করবেন না। আপনারা যেটা করবেন, পুরা সময়টা হারাম শরীফে দেওয়ার চেষ্টা করবেন, সাথে একটা কোরআন শরীফ রাখবেন অথবা কোরআন শরীফ ওখানে পাওয়া যায়। আর আপনাদেরকে যেই বেশ কিছু বিষয় আপনাদের গলায় ঝুলিয়ে রাখতে হয়, হাতের মধ্যে লাগিয়ে রাখতে হয়, এগুলা কোনো অবস্থাতেই খুলবেন না। আল্লাহর ওয়াস্তে ওই জায়গার মধ্যে পণ্ডিতি করবেন না। যেভাবে সরকার আইন কানুন করেছে আপনাদের সেফটি সিকিউরিটির জন্য, আপনারা পরিপূর্ণরূপে সেগুলা মেনে চলবেন এবং পুরা দিনটা চেষ্টা করবেন হেরেমে পাকের মধ্যে দেওয়ার জন্য। কোনোভাবে যেন তাহাজ্জুদ মিস না হয়। তাহাজ্জুদের আগে একটু ঘুমিয়ে নেন পারলে, আর নাইলে তাহাজ্জুদ পরে ফজর পরে একেবারে ঘুমান, তাহলে আপনাদের শরীরের মধ্যে শক্তিও থাকবে। কারণ আপনাদেরকে তৈরি থাকতে হবে, আপনারা নিজেদেরকে অনেক বেশি টায়ার্ড করে ফেলতে পারবেন না। আপনাদের কাজ আট তারিখ থেকে শুরু হয়ে যাবে, আট, নয়, দশ, এগারো, বারো, এই পাঁচ দিন হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ দিন। কোনো কারণে যদি নয় তারিখ আপনি অসুস্থ হয়ে যান, উকুফে আরাফা মিস হয়ে গেলে হজ শেষ, কারণ উকুফে আরাফাই হচ্ছে হজ। সুতরাং আপনারা এখন যারা গিয়ে পৌঁছে গেছেন, হালকা পাতলার মধ্যে আপনারা অধিক উমরা করার চেষ্টা করবেন না, এখন পাঁচ দিনের জন্য নিজেকে রেডি রাখবেন। তাইলে আমার নবী কি বলেছেন? আমার নবী বলেছেন যারা হজ করেছে এবং নিজের জবানকে অশ্লীল বাক্য অশ্লীল কর্ম থেকে নিজেকে বিরত রেখেছে, সেই ব্যক্তির গুনাহ আল্লাহ সেভাবে ক্ষমা করে দেবেন যেভাবে আমরা মায়ের পেট থেকে আসার সময় নিষ্পাপ থাকি। এর পরবর্তীতে আমার নবী বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল উমরাতু ইলাল উমরা কাফফারাতুল লিমা বাইনাহুমা ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা বুখারী মুসলিম শরীফের riwayat। আমার নবী ইরশাদ করেছেন, উমরা থেকে উমরা, আপনি এই উমরা করে এসেছেন, আগামী উমরা করার পরে মাঝখানে যে গুনাহগুলো হয়েছে দুই উমরার কারণে এগুলা কি হয়ে যায়? ক্ষমা হয়ে যায়। এরপর আমার নবী বলেছেন হজ্জে মাবরুর, এমন হজ যেটা আল্লাহ কবুল করেছেন, এই হজের জন্য আল্লাহর পক্ষ থেকে প্রতিদান হচ্ছে জান্নাত, আল্লাহর পক্ষ থেকে প্রতিদান জান্নাত। এর পরবর্তীতে আমরা শুধু হায় হায় আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হুজ্জাজু ওয়াল উম্মারু ওয়াফদুল্লাহ ইন দাআউহু আজাবাহুম ওয়া ইন ইস্তাগফারুহু গফারা লাহুম ওয়া ফি রিওয়ায়াতিন আল গাযিয়্যু ফি সাবিলিল্লাহি ওয়াল হাজ্জু ওয়াল মু'তামিরু। রাওয়াহু ইবনু মাজাহ ওয়াত তাবরানি ওয়াল বাইহাকি। ইমাম ইবনু মাজাহ, ইমাম তাবরানি, ইমাম বাইহাকি স্ব স্ব কিতাবের মধ্যে হাদিস উল্লেখ করেছেন। হাদিস হচ্ছে আমার নবী এরশাদ করেছেন, হাজী সাহেবান এবং যারা উমরা করতে যান তারা ওয়াফদুল্লাহ, আল্লাহর মেহমান। আল্লাহর, দেখেন আমি মুখে বলে ফেলতেছি, হয়তো ফিল হচ্ছে না, আপনি এটা যদি একটু চোখ বন্ধ করে বলেন যে চিন্তা করেন আমি আমার আল্লাহর মেহমান, আমি আমি আল্লাহর মেহমান। তো আমরা ঘরে মেহমান আসলে কি করি? সর্বোচ্চ চেষ্টা করি মেহমানকে খুশি করার জন্য। আমার আল্লাহ নাজ নিয়ামত বরকত রহমত সমস্ত দরজা হাজী সাহেবানদের জন্য উন্মুক্ত করে দেন।
জানে কেউ নাখোশ হয়ে না যায়। সেই কারণে আপনাদের প্রতি অনুরোধ, পুরা হজ্জের মধ্যে কোনো কারণে কারো উপর রাগারাগি করবেন না, সব বরদাস্ত করে নেবেন। মনে করবেন যে আল্লাহর মেহমান হওয়ার জন্য এটা আপনার জন্য সাময়িক পরীক্ষা, আপনার জন্য সাময়িক পরীক্ষা। হাজি এবং যারা উমরা করতে যান, ওয়াফদুল্লাহ আল্লাহর মেহমান, ইন দাআউহু আজাবাহুম, সুবহানাল্লাহ। তারা যদি আল্লাহর দরবারে কোনো কিছু চায়, আল্লাহ অবশ্যই তার প্রতি উত্তর দান করেন, মানে কবুল করেন। এবং তারা যদি গুনাহ ক্ষমা চায়, আল্লাহ তাদের গুনাহ ক্ষমা করে দেন হাজী সাহেবানদের জন্য। এরপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছে, আন আবি হুরায়রা ক্বালা খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা আইয়ুহান নাস কদ ফুরিদা আলাইকুমুল হজ ফাহুজ্জু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমাদেরকে খুতবা দিয়েছেন, বলেছেন হে মানুষ, তোমাদের উপর আল্লাহ হজ ফরজ করেছে, তোমরা হজ করো। ফাকালা রাজুলুন, এক ব্যক্তি উঠে বলতেছে, মানে এখানে রেখেছে এক ব্যক্তি, অন্য রেওয়ায়েতের মধ্যে আসছে উনি কে, হযরত আকরা বিন হাবিস রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে বলতেছেন, আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, হুজুর প্রত্যেক বছর কি হজ করা ফরজ? আমরা কি প্রত্যেক বছর করব? আমার নবী ফাসাকাতা হাত্তা ক্বালাহা সালাসান, আমার নবী চুপ হয়ে গেছেন। উনি তিনবার এই কথা বলতেছেন রিপিটেডলি, হুজুর প্রত্যেক বছর কি হজ করা ফরজ, হুজুর প্রত্যেক বছর কি হজ করা ফরজ? আমার নবী বলতেছেন লাউ কুলতু নাআম, যদি আমি হ্যাঁ বলে দেই, লা ওয়াজাবাত, তাইলে প্রত্যেক বছর হজ করা ওয়াজিব হয়ে যাবে, প্রত্যেক বছর হজ করা ওয়াজিব হয়ে যাবে। ওয়ালাম মাস্তাতাতুম, কিন্তু প্রত্যেক বছর হজ তোমরা করতে পারবা না। সুম্মা ক্বাল জারুনি মা তারাকতুকুম, বেটা এত প্রশ্ন করার দরকার নাই, বলে দিয়েছি তোমাদের উপর হজ ফরজ, হজ করো। হ্যাঁ, জারুনি মা তারাকতুম, আমি যেভাবে কথাগুলা সেটেল করে দিয়েছি ওভাবে রাখো, বেশি প্রশ্ন করলে জিনিস কি হয়ে যায়, কঠিন হয়ে যায়। ফাইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম বিকাসরাতি সুআলিহিম, তোমাদের পূর্বে অনেক জাতি ধ্বংস হয়েছে আম্বিয়া ইকরামকে বেশি প্রশ্ন করার কারণে। আমাদের এখন আছে না, এটা কিতাবে আসেনি, ওইটা কিতাবে আসেনি, ওইটা অমুক, ওইটা সমুক, ওইটা সমুক। ডাক্তারে যখন প্যারাসিটামল দিছে জিজ্ঞেস করছেন, ডাক্তার সাহেব এটা কোন কিতাবে লেখা আছে প্যারাসিটামলের কথা? বলছেন কোনোদিন? কোন জায়গার মধ্যে কোন ইঞ্জিনিয়ারকে আপনি কখনো চার্জ করেছেন? কোন সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে চার্জ করেছেন কোন কিতাবের মধ্যে পেয়েছে? গরিব আমাদের কাছে এসে শুধু কিতাব খোঁজে, শুধু কিতাব খোঁজে। আমার নবী বলতেছেন তোমাদের পূর্বে অনেক জাতি আম্বিয়া ইকরামকে অতিমাত্রায় প্রশ্ন করার কারণে কি হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। ওয়াখতিলাফিহিম আলা আম্বিয়াইহিম, আম্বিয়া ইকরামকে নিয়ে ইখতিলাফ করার কারণে। ফাইজা আমারতুকুম বিশাইইন ফাতু মিনহু মাসতাতাতুম, যখন তোমাদেরকে কোনো কিছু করতে বলি তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করবা। ওয়াইজা নাহাইতুকুম আন শাইইন ফাদাউহু, যদি কোনো কিছু থেকে নিষেধ করি সেটা থেকে বেঁচে থাকবা। তাহলে আমার নবী কি বলেছেন? আমার নবী বলেছেন আমি যদি হ্যাঁ বলতাম তাইলে কি হয়ে যেত, ওয়াজিব হয়ে যেত। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যদি আমি হ্যাঁ বলি তাইলে হজ কি হয়ে যাবে, ফরজ হয়ে যাবে। তাইলে আমার নবীকে আমার আল্লাহ গড গিফটেড অথরিটি দান করেছেন শরীয়তের। এটাকে আমরা বলি এখতিয়ার, এটাকে আমরা বলি এখতিয়ার।